আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি দেওয়ানগঞ্জের গরু হাটে। তো আজকে আপনাদেরকে গাভী গরু এবং কি গাভীন গরু, বাছুর সহ বাছুর ছাড়া সব ধরনের গাভী গরুর দেখাবো আজকে আপনাদেরকে। সর্বপ্রথমে আমরা বিশাল বড় একটি উলানওয়ালা একটি, এই যে উলানের সাইজ দেখুন, এটার দরদাম এবং কি বিস্তারিত জানাবো। দুধ কয়টা এটার? 10টা, 10 লিটার হয়। দেশি না কি এটা? শাহিওয়াল, শাহিওয়াল গাভী না? বাছুর আছে? বাছুর বিক্রি করছেন? হ্যাঁ, বাছুর
বাছুর 10.5টা,
10.5 লাখ,
10টা, 10টা, 10 কেজি হ, 10 লিটার, 10 কেজি হ।
10.5 কেজি হয় কিসের?
বাছুর 10.5 লিটার হ।
বাছুর ছাড়াই 10 লিটার হয় এঙ্কা। ওরে আল্লাহ, বাছুর ছাড়াই 10, 10.5 লিটার হয় কিন্তু এটা।
পানি হয়েছে কয় দাঁত গো? 6 দাঁত।
ভাই দাম কত?
দাম চাইছি 1,60,000। 60,
1,60,000 টাকা চাইতেছেন দাম না? কত পর্যন্ত পাইছেন ভাই?
120 কইছে।
120, 120 পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে দর্শক। বাছুর ছাড়াই কিন্তু গাভীটার 10.5 লিটার দুধ হয়।
এই দেন ওলান দেন, ওলান দেন, ওলান দেন। না না, এটা বাছুর না,
বাছুর পালন করা, এটা পালন করা গরু কিন্তু বাছুর ছাড়াই 10.5 লিটার দুধ হয়।
হ পালা।
বিক্রি করতে এনেছেন দেওয়ানগঞ্জের হাটে। এই যে আবারও একটু উলানের সাইজটা দেখাই, দেখুন কত বড় উলান। বাছুর ছাড়া 10.5 লিটার দুধ হয়। এই প্রথম শুনলাম আসলে বাছুর ছাড়া যে 10.5 লিটার দুধ হয়, এটা কি সত্যি ভাই? সত্যি না? কেউ চাইলে একদম চেক করে দিতে পারবেন, একবার চেক করে কিন্তু দিতে পারবে দর্শক। আসসালামু আলাইকুম চাচা, কত চাইতেছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। চাইতেছি বাবু 75।
75 চাইতেছেন। সারা গরু
হ্যাঁ, বর্তমানে এখন সারা,
বর্তমানে সারা না?
বর্তমানে সারা।
75 চাইতেছেন, কত পর্যন্ত দরদাম হইছে?
দাম হয়েছে 3000 কম গেছে 70।
3000 কম 70 পর্যন্ত দরদাম হইছে না? টার্গেট কেমন আজকের?
টার্গেট যে 70 হলে দিয়ে দেবো।
70 হলে দিয়ে দিবেন? 70 হলে দিয়ে দিবেন না? একটু আগে যে এখানে দর কষাকষি হইলো, ওই 60,000 টাকা দাম দিল, কোনটা?
ওই যে
ওই যে ওইটা না? ওইটা। আচ্ছা ঠিক আছে চাচা, 70 হলে দিবেন না? 70 হলে কিন্তু দিয়ে দিবে দর্শক দেওয়ানগঞ্জের হাটে। দাম দিছে এটা ভাই?
হ্যাঁ ভাই, ওই যে গাড়ির মধ্যে বসে আছে ভাই।
কেরা দিছে? কত দূর থেকে দাম দিছে?
আন দিছে ভাই, আন গাড়ির মধ্যে দাম
চা কত এটা ভাই?
চাইছি ভাই 110,
110 চাইতেছেন। হয়েছে কত? কত পর্যন্ত বলছে?
75, 77, 80।
75, 77, 80 পর্যন্ত দরদাম হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা সারা।
এটা সারা না? সারা গরু না? সারা গরু, সারা গরু। ভাই টার্গেট কেমন আছে?
85 হলে দিয়ে দিন।
85 হলে দিয়ে দিবেন না? চাচা কত কত?
ভাই কত দিবেন ভাই দাম চাইছি 72।
ওই চাচা এটা কত? দাম চাইছেন 72,000।
হ্যাঁ ভাই 55 52।
কত পর্যন্ত বলছে? 55-52 পর্যন্ত দরদাম হয়েছে না?
হ্যাঁ দেন কত বড় গরু ভাই, বাজার নাই ভাই, নেয় না তো, না একবারে কম, মাটি কাটা দাম, পানির দামে গরু।
নেই না না গরুর দাম একবারে কম। হ্যাঁ, পানির দামে গরু না? কত ভাই এটা বাটা বলে দেন তো দি।
ভাড়া যদি নেয় একবারে 65 নেবো।
65, এত বড় গরু 65। হ্যাঁ সত্যি তো গরুর দাম কিন্তু খুবই কম।
না ভাই আপনি 62 দিয়ে দান, আপনি 62 দিয়ে দান, 62 দিয়ে নেবো দান, আপনি 62 দিয়ে।